আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। সো আজকের সেশনটা আমরা অন্যরকম কিছু জিনিস শেখার ট্রাই করব, because ধামাকাটা কিন্তু কন্টিনিউ রাখছি অ্যান্ড ধামাকাটা কন্টিনিউ থাকবে। দেখেন, আপনি ট্রেডিং করতে আসছেন, ভিডিওটা ওপেন করছেন, তার মানে আপনার শিখার প্রতি, জানার প্রতি বা মার্কেটের প্রতি নলেজ নেওয়ার আগ্রহ আছে। সো এইখান থেকে যে আমি যতগুলো ট্রেড নিব বা যতগুলো আপনাদের ইনফরমেশন শেয়ার করব, সবগুলো কিন্তু basic information, just basic information. Market থেকে ভালো কিছু করতে হইলে আপনার আরো more and more about market সম্পর্কে ধারণা, প্রত্যেকটা ক্যান্ডেলের লজিক বা মার্কেট কিভাবে কাজ করতেছে, কতটুকু ডিরেকশন ফুলফিল করবে, এই জিনিস সম্পর্কে একটু ধারণা থাকতে হবে। তাছাড়া কিন্তু আপনি বাইনারি ট্রেডিং থেকে কখনোই প্রফিটেবল হইতে পারবেন না। আপনাকে আমি বলি, আপনাকে আমি আমার কোর্সে আসলেন বা ধরেন আমি আপনাকে জাস্ট শিখাইলাম একটা স্ট্র্যাটেজি, দুইটা স্ট্র্যাটেজি, তিনটে স্ট্র্যাটেজি, এরকম করে চারটা পাঁচটা স্ট্র্যাটেজি শিখাইলাম। এখন আপনি এই স্ট্র্যাটেজি যদি শিখেন, শুধু স্ট্র্যাটেজি শিখলে মার্কেট আপনাকে সামটাইম প্রফিট দিবে, সামটাইম লস দিবে, লজিক খুঁজে পাবেন না যে ভাই লস হলো কেন, প্রফিট হলো কেন। আর আপনি যদি হোল অ্যাবাউট মার্কেট সম্পর্কে জানেন, প্রত্যেকটা ক্যান্ডেল যদি বুঝেন, তাহলে কিন্তু আপনি প্রত্যেকটা ক্যান্ডেলে শিওর শট কাজে লাগাইতে পারবেন। প্লাস মার্কেট সম্পর্কে আপনার ফুল নলেজ আইসা পড়বে। একটু সেলিং প্রেশার লাগবে। ওকে, এইখান থেকে আমরা ডাউনার ডিরেকশন ট্রেড নিলাম। কেন নিলাম, কোন লজিকে নিলাম, প্রপার এক্সপ্লেন করার ট্রাই করি, একটু একটু বোঝার ট্রাই করেন। হ্যাঁ, সিম্পল ভাবে বুঝবেন। এইটা হইলো আমাদের মোটামুটি বায়ারদের, এইখান থেকে বায়ারদের লেগ, মার্কেট ওভারঅল টার্গেট ছিল এটা ফুলফিল করা। তো ফুলফিল করার পরে সেলাররা আসা শুরু হয়েছে। সেলাররা আসার পরে এই যে স্ট্রং একটা সেলার ক্যান্ডেল হয়েছে, এই উইকের মধ্যে আমরা প্রফিট জেনারেট করছি। যাই হোক, তারপর দেন এইখান থেকে আমাদের বায়াররা স্টপ করছে, এই যে বায়াররা স্টপ করছে এই প্রাইজে। দেন সেলাররা স্ট্রং ভাবে আসছে, এই ক্যান্ডেলের ফিফটি পার্সেন্ট ব্রেক করছে। তার মানে কি, মার্কেট যেটা ফুলফিল করার এটা ফুলফিল করছে। এই যে স্ট্রং প্রাইস, এই যে দেখেন আমি একটু দেখাই, সরি। সো এই যে মার্কেট ফুলফিল যেটা করার, এটা মার্কেট ফুলফিল করছে, সেলার স্ট্রং শো করছে, বায়ার স্টপ হয়েছে, ইজিলি ভাবে মার্কেট নিচের প্রাইসগুলো ফুলফিল করার জন্য চলে যাবে। Simple basic knowledge. আপনার যদি বাইনারি ট্রেডিং সম্পর্কে এই নলেজটা না থাকে, আচ্ছা এইখান থেকে আমাদের একটা সাপোর্ট আছে না, যদি বায়াররা প্রেশার ক্রিয়েট করে আমরা ডাউনার ডিরেকশন ট্রেড নিব। বায়ারদের একটু প্রেশার লাগবে। ওকে, বায়ারদের কোনো প্রেশার নেই, it's okay, it's okay. আমরা এই ক্যান্ডেলের এইখান থেকে একটা ট্রেড নিতে পারতাম। আচ্ছা, আরেকটু উপরে যদি যাই, এই পজিশনে যদি যাই, আমরা এইখান থেকেও ট্রেড নিব, because market এই প্রাইসটা ফুলফিল করার জন্য চলে আসবে। এই যে দেখেন, দেখেন মার্কেটটা কিভাবে কাজ করে, ওদের ওভারঅল টার্গেট এখন এই প্রাইসটা ফুলফিল করা, এই যে আরেক পিপস, এই যে ফুলফিল করা। সো এখন যদি চায় বায়াররা প্রেশার ক্রিয়েট করে মার্কেট উপরে নিয়ে যেতে পারে, it's okay, it's okay. But যেটা মার্কেট ফুলফিল করার এটা মার্কেট ফুলফিল করছে। অ্যান্ড এইখান থেকে কেন পারবে না বায়ার উপরে নিয়ে যাওয়ার, because এইখান থেকে বায়ার স্টপ হয়েছে, সেলাররা গ্রো করতেছে, ছোট থেকে বড় হইতেছে না।
ভাই আপনি একটা ভিডিওস দেখতেছেন বা মার্কেট সম্পর্কে বোঝার ট্রাই করতেছেন, সো আপনি যদি প্রপার না বুঝেন একটা জিনিস, একটা জিনিস সম্পর্কে যদি না বুঝেন, না জানেন, আন্তাজে ট্রেডের জন্য বসেন, লাভ কি? আমাকে বলেন যে লাভ কি? যে এই জিনিসটা আমি বুঝতেছি, দেন তারপরে আমি কাজ করাইতেছি, ওইটার ক্ষেত্র আলাদা। আপনি যদি না বুঝা না জানা আন্তাজে ট্রেড করেন তাহলে লসের সম্মুখীন হইতে হবে, সিম্পল। মার্কেট যদি উপরে যায় সেলিং প্রেশার দেয়, আমরা ডাউনওয়ার্ড ডিরেকশন ট্রেড নিব। এই যে আমাদের সেলিং প্রেশার আসছে, অ্যান্ড এইটা আমাদের একটু রিক্সি হয়ে গেছে, because আমি বলি আমি বলি কেন রিক্সি হয়ে গেছে, একটু যদি আমাদের সেফটি মার্জিন দেয় পনেরো সেকেন্ড সেট করবো এইখান থেকে। আমাদের ট্রেডের এই যে এই পজিশন থেকে সেলাররা অ্যাক্টিভ শো করছে, বাট সেলিং প্রেশারের জন্য আমি এইখানে ট্রেডটা নিছি, because আমাদের অ্যাক্টিভ পজিশন কিন্তু এইটা, এইখানে যদি পাইতাম তাহলে আমি নাইনটি নাইন পার্সেন্ট দিয়ে বলতাম যে মার্কেট আমাদের এইখান থেকে প্রফিট আসবে। বাট এটা আমি জাস্ট আপনাদের দেখানোর জন্য যে হ্যাঁ সেলাররা আসছে, আমি একটা ট্রেড নিয়ে দেখাইলাম, it's okay. এইখান থেকে আমি বলছিলাম, দেখেন মার্কেট ফুলফিল করতে পারছে, গ্যাপ ডাউন দিয়ে হলে আমাদের প্রফিট আসছে, it's okay. Next candle আমরা আপরের জন্য ট্রেড নিতে পারবো যদি একটু বাইং প্রেশার দেখি। কেন ট্রেড নিব একটু লজিক্যালি বোঝানোর ট্রাই করবো, একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন। ওকে ওকে হ্যাঁ সুন্দর। সো মার্কেট নিচে আসতে হবে, হ্যাঁ এটা টাচ করতে হবে, এই যে টাচ করছে, এখন আমাদের একটু বাইং প্রেশারের দরকার, পনেরো সেকেন্ডটা চেঞ্জ করে নিব। ওকে হ্যাঁ বাইং প্রেশার আসছে, আমরা আপরের জন্য ট্রেড নিয়ে নিলাম। একটু বুঝেন, একটু মার্কেটটা একটু বুঝেন, দেন তারপরে আমরা এক্সপ্লেন করি। হ্যাঁ সেলারদের মোমেন্টাম, বায়ার ইন্টারেস্ট পজিশন, এইখান থেকে এমনি বায়ার উইক শো করতেছে, আমাদের ওভারল্যাপ করছে বায়ার পজিশনে। সো মার্কেট আমাদের নিচে আমি যেটা ড্র করছি ফার্স্টে, এটা হলো buyer interest position. So buyer position থেকে মার্কেট এটা কন্টিনিউ করার ট্রাই করবে। একদম মানে ঠান্ডা মাথায় মার্কেটটা পড়া যায় না, যদি আপনি একটু ট্রাই করেন, প্রত্যেকটা ক্যান্ডেলের লজিকটা পড়া যায় না। বলেন আপনি বাইনারি ট্রেডিং শিখতে আসছেন বা কি করতে আসছেন, আপনি ট্রেড করতেছেন, এটা এটা কোনো ট্রেডের মধ্যে পড়ে? আপনি যে ট্রেডটা করতেছেন মুখস্থ ট্রেড করতেছেন আন্তাজে, প্রপার মার্কেট পড়তে চাইতেছেন না, মার্কেট কোনো কাজে খাটাইতে চাইতেছেন না, কোনো কিছু করতে চাইতেছেন না, আপনি জাস্ট মুখস্থ ট্রেড করতেছেন। এরকম ভাবে ট্রেডিং না। আমি Trader YT কেন বলি যে এরকম ভাবে ট্রেডিং না, because of আপনি মার্কেট যদি না বুঝেন, আপনার মেন্টর যদি আপনাকে মার্কেট না বুঝায়, ক্যান্ডেলের যে মুভমেন্টগুলো, ক্যান্ডেলের যে টার্গেটগুলা, বা মার্কেটের overall buyer position, seller position, এই যে পজিশনটা buyer position, buyer interest position, মার্কেটের কিন্তু আমরা এইখান থেকে ওপেনই ট্রেড করতে পারতাম, আমরা কিন্তু ওপেনে ট্রেড করি নাই, because আমরা ওদের আসতে দিতে চেয়েছিলাম যে আয় তুই বায়ার ইন্টারেস্ট পজিশন আয়, দেন তোরে আমি ধরতেছি। এরকম কনফিডেন্স থাকতে হবে ভাই। যদি এখন না রাখেন কিভাবে কি করবেন বলেন। অ্যান্ড এখন মার্কেট ওভারঅল টার্গেট এটা ফুলফিল করা, because previous বায়ারদের মোমেন্ট, ও সরি সরি সরি, এইখান থেকে মার্কেট ডাউনে আসবে, এইখান থেকে মার্কেট ডাউনে আসবে, আমরা এটা সেল দিয়ে দিব, এটা আমরা সেল দিয়ে দিব।
এই জন্য ওপেনিং এ ট্রেড করা উচিত না, একটু উপরে যেতে হবে। একটু উপরে গেলে আমরা ডাউন ডিরেকশন আনলিমিটেড ট্রেড নিতে পারবো। আর একটু উপরে যেতে হবে, ক্যান্ডেল সাইজ জিনিসটাও ম্যাটার করে, একটু উপরে যেতে হবে। আমরা এটা সেল দিয়ে দিছি, হ্যাঁ ভুল ট্রেড নিয়ে নিছিলাম, এইখান থেকে আমাদের ডাউন ডিরেকশন ট্রেড নেওয়া উচিত ছিল। ওকে, পনেরো সেকেন্ড সেট করব, একটু যদি উপরে যায়, একটু উপরে যাবে, ট্রাই করবে উপরে যাওয়ার। এই যে উপরে গেছে দেখেন, একটু একটু স্টে করো, আবার এসে পড়ছে। আচ্ছা, এই ক্যান্ডেলটা অ্যাভয়েড করি। ওকে, মোটামুটি এটা লসই ধরেন, যতটুকু সেল দিয়ে আনতে পারছি আনছি, because এটা একটা রেড ক্যান্ডেল মেক করবে। আমরা একটু ভুল ট্রেড নিয়ে নিছি। দেখেন ক্যান্ডেলের মধ্যে বায়াররা ঢুকতেই পারে না, এই ক্যান্ডেলের মধ্যে বায়াররা ঢুকতেই পারে না, কিভাবে বায়াররা আসবে বলেন? একটা ক্যান্ডেলের মধ্যে বায়াররা ঢুকতেই পারে না, সো কিভাবে আমরা বায়ার থিঙ্ক করবো? বায়াররা যদি ক্যান্ডেলের মধ্যে যাইতো তাহলে আমরা বায়ার থিঙ্ক করতাম। ও ওকে, নেক্সট ক্যান্ডেল একটু দেখার ট্রাই করবো আমরা। ওকে, এই প্রাইস থেকে যদি বায়াররা অ্যাক্টিভ শো করে তাহলে আমরা ডাউন ডিরেকশন ট্রেড নিব। একটু ভাষাটা বুঝেন ক্যান্ডেলের, হ্যাঁ। ওকে, এখন আমরা ডাউন ডিরেকশন ট্রেড নিয়ে নিব, because এখন মার্কেট ওভারঅল টার্গেট হয়েছে এই প্রাইসটা ব্রেক করা, বলার সাথে সাথে এসে পড়ছে। It's okay. আমি এই ক্যান্ডেলটা আমি ওপেনিং এ ট্রেড করে বোকামি করছি, যেই জন্য আমি সবাইকে সাজেস্ট করি যে ভাই জাস্ট পাইলে না ট্রেড করেন না, পাইলে না ট্রেড করেন না, সিচুয়েশন পাইছেন না ট্রেড করেন না, মুখস্থ যেটাকে বলে, সিচুয়েশন পাইছেন ট্রেড করেন না, এটা ধৈর্য ধরেন, আগে বুঝেন মার্কেটটা বুঝেন, ক্যান্ডেলের ভাষাটা বুঝেন, এভরিথিং অ্যাবাউট মার্কেট কন্ডিশনটা বুঝেন। অ্যান্ড আলহামদুলিল্লাহ এটা আমাদের প্রফিট এসে পড়ছে। সো এইখান থেকে আমাদের মোটামুটি ধরেন দুইশো ডলার ইনভেস্টমেন্ট ছিল, তো দেশ একশো পঞ্চাশ দেখে গেছে, এখানে আমাদের সত্তর ষাট একশো দেড়শো একশো ডলারের মতো লস বা একশো বিশ তিরিশ ডলারের মতো। It's okay, এটা আমরা নেক্সট ক্যান্ডেলে উঠায় নিছি। এইখান থেকে আমাদের ইনভেস্টমেন্ট ছিল একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, তিনশো ডলার ইনভেস্টমেন্ট ছিল, মোটামুটি আমরা আগেরটা প্লাস আমরা রিকভার করতে পারছি। সো ট্রেডিংটা কি করবেন বলেন, আমাকে বলেন, আপনারা একটু বলার ট্রাই করেন, একটু খুইলা কথা বলেন আমার সাথে যে ভাই ট্রেডিংটা আমি এইভাবে না এইভাবে করতে চাইতেছি, বা আমি মার্কেটটা এরকম ভাবে জানতে চাইতেছি, একটু বইলেন আপনারা। আপনারা যদি বোকাদের মতো কাজ করেন লাভ নাই। এখান থেকে আমাদের স্টুডেন্ট এই ক্যান্ডেলের মধ্যে সুন্দর প্রফিট জেনারেট করে নিচ্ছে, আপনাদের জন্য চলে যাবে। সো ভাই বুঝেন জিনিসটা, বুঝেন। আপনি এখনো মুখস্থ বিদ্যা সিগন্যালের জন্য পড়ে রয়েছেন।
আমাদের এক একটা ভিডিওস মাত্র ভিউ হয় কত, আটশো এক হাজার। তো ভাই এতটুকু যতটুকু আপনাদের নলেজ শেয়ার করি বাংলাদেশে কোথায় দেখছেন বলেন? অ্যান্ড লাইভ সেশন কিন্তু আমি একটু দেখাই আপনাদের, লাইভ সেশনের মাধ্যমে কিন্তু আমি সেশনগুলো কমপ্লিট করি। এই যে লাইভ, এইখান থেকে লাইভ সেশন চলতেছে, এই যে কথা বলতেছি। আজকে ডেট একটু মিলাই নিন, আমাদের ইউটিসিতে সমস্যা এইখানে না, এইটা ডেট, এটা দেখবেন দুই তারিখ। সো ভাই সিম্পল, আমি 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 মার্কেটের আপডেট দিয়ে দিই আমাদের চ্যানেলের মধ্যে। মার্কেট খুব সুন্দর আসে, সবকিছু কাজ করতেছে, কাজ করান। এখন আপনি ট্রেডিংটাকে বানায় ফেলছেন পেইন আপনার জীবনের, ট্রেড করতে হবে, প্রফিট করতে হবে, ট্রেড না করলে এটা হবে না ওইটা হবে না। ভাই এরকম ভাবে ট্রেডিং না, আগে ভাই প্রপার শিখেন, একটু একটু ধৈর্য ধর সহকারে। অ্যান্ড আমাদের কোর্সই বাংলাদেশি টাকা পাঁচ হাজার টাকা, এরকম কিছু নাই যেটা আমরা মার্কেট নলেজ সম্পর্কে ধারণা না দিই, এরকম কোনো কিছুই নেই। সিম্পল ভাই, trading easy with real knowledge. Okay, অনেকে ট্রেন লাইন ড্র করে কাজ করেন না, আচ্ছা একটু দেখি। ট্রেন লাইন দরকার পড়ে না, আমি কোনো কোনো কিছু এগুলো আমি দেখাই না, তারপর আমি একটু আপনাদের ড্র করে দেখাই। এটা ডাউনে এসে পড়তে পারে, পনেরো সেকেন্ডে ডাউন ডিরেকশন ট্রেড নিছি, because candle size জিনিসটা আমরা একটু জানি, যেটা মার্কেট ফুলফিল করার ট্রাই করবে। দেখেন ক্যান্ডেল সাইজটা ড্র করে দিছি, অ্যান্ড এটা কিন্তু আমাদের এক সেকেন্ড দুই সেকেন্ড প্রফিট লস লস এসে পড়ছে, একটা প্রফিট আসছে, দুইটা লস আসছে, because টাইমটা আমরা ম্যাচ করতে পারিনি। It's okay. So trend line draw করারও অনেকগুলো ওয়ে আছে, অ্যান্ড আমাদের ট্রেন লাইন দরকার পড়ে না, আমাদের স্টুডেন্টদের যা শিখাই দিছে এই প্রাইস দেখে সুন্দর মতো এই ক্যান্ডেলের মধ্যে ডাউনার ডিরেকশন ট্রেড নিছে, ফিফটি পার্সেন্ট ব্রেক করতে পারে না, গ্যাপ ডাউন করছে সেলার পজিশন, মার্কেট নিচের প্রাইসগুলো ফুলফিল করার জন্য চলে আসবে। Easy trading, easy trading, easy with real knowledge. নলেজটা যদি আপনার কাছে থাকে আপনি এখানের বস হয়ে যাবেন। আহ এক পিপসের জন্য লস আসছে, ডিফারেন্স এক পিপস, it's okay.